Hello aspirant, welcome to Gift of the Gab Edu. W B P S C clerkship final cut off কীরকম যেতে পারে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে। তো আমি ফাইনাল কাট অফ বলছি না, আমি বলছি যে তোমার সেক্রেটারিয়েট কিংবা তুমি যদি ডিরেক্টরেট এই সমস্তগুলো টার্গেট করে এগোও, তাহলেই আমার মনে হয় তুমি ফাইনাল কাট অফটা ইজিলি কিন্তু ক্লিয়ার করে ফেলবে। তো তাই জন্যই আমি আজকের এই ভিডিওটা, তোমরা অনেকেই জানো যে GiFt oF tHe Gab Edu কিন্তু আমাদের যে মক টেস্ট মক টেস্ট আমরা কুড়িটা মক টেস্ট নিচ্ছি, টোটাল দু হাজার নম্বর, দু হাজার মার্কসের মক টেস্ট আমরা একুশ তারিখ থেকে শুরু করব, অর্থাৎ মঙ্গলবার কালী পুজোর পরদিন থেকে আমাদের কিন্তু মক টেস্ট শুরু হবে। সপ্তাহে তিন দিন করে মক হচ্ছে, টিউসডে, ওয়েডনেসডে এবং সানডে। বাংলা ইংলিশ প্রত্যেকটা কপি কিন্তু আমরা চেক করে দিচ্ছি এবং মডেল অ্যান্সার কি, সবথেকে গুরুত্বপূর্ণ মডেল অ্যান্সার কি, এবং আমরা প্রত্যেকটা কপি আমরা চেক করে দেবো। আমাদের admission helpline number nine five six double four two three eight two three এই নম্বরে যোগাযোগ করে নিও। দেখো, সেক্রেটারিয়েট তুমি যদি টার্গেট করো, এবং আমার মনে হয় প্রত্যেকেরই এটাই টার্গেট হওয়া উচিত, সেক্রেটারিয়েট অনেক ভালো একটা, তুমি দেখা গেল বিকাশ ভবনে তুমি পোস্টিং পাচ্ছ, তুমি স্যার হলো নবান্নতে পোস্টিং পাচ্ছ, এরকম যেরকম একদম সেক্রেটারিয়েটগুলো রয়েছে যেখানে প্রমোশন অনেকটাই বেটার, মানে তুমি এলডিসি থেকে ইউডিসি খুব তাড়াতাড়ি, মানে আট বছর পরেই মোটামুটি তুমি আট বছর কমপ্লিট করার পরেই হয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা কিন্তু সেক্রেটারিয়েটে থাকে, ঠিক আছে। তো ওয়ান থার্টি ফাইভ তুমি টার্গেট রাখো যে ওয়ান থার্টি ফাইভ, হুম আমি বলবো যে one thirty to one thirty five target রাখলে সেক্রেটারিয়েট যা ভ্যাকেন্সি রয়েছে যথেষ্ট। ডিরেক্টরেটেও খুব একটা পার্থক্য থাকবে না, এটাও আমি ওয়ান থার্টি বলেছি, এবং রিজিওনাল কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ। কিন্তু তোমাদের আমি এগুলো একটাও কাট অফ বলছি না, কিন্তু যে ফাইনাল কাট অফ কীরকম হবে তোমরা একটা আইডিয়া করতে পারো এর থেকে। সেক্রেটারিয়েটকেই প্রত্যেকে টার্গেট করে কিন্তু এগো, যাতে আমি এই স্কোরটা রাখতে পারি। আরেকটা বিষয় যে অনেকে বলেছো স্যার অ্যান্সার কি, এই মার্কস যারা কোয়ালিফাই করেছো তাদের মার্কস কিন্তু দেখানোর সম্ভাবনা কম রয়েছে। হ্যাঁ, পিএসসি যেহেতু তোমাদের পার্ট ওয়ানের নম্বরটা যোগ হবে, তাই জন্য কিন্তু দেখানোর সম্ভাবনা কম, মানে নেই বললেই চলে। তাও যদি দেয় তো ভালো, ডিসক্লোজ হয়তো করবে না। আর ওএমআর যেটা শোনা যাচ্ছে যে নভেম্বর মাসে, নভেম্বর মাসের আমার ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যেই পিএসসি থেকে যেটা শোনা গেছে, গতকালও ডেপুটেশনে গেছিলো কয়েকজন, তো তাদের বলেছে যে আমরা মোটামুটি ফার্স্ট উইকেই কিন্তু মার্কস এবং ওএমআরটা আপলোড করার চেষ্টা করছি। এখন তো ছুটি পড়ে গেছে, কালী পুজো ভাইফোঁটা। তো এইটাই ছিল বলার। বাংলায় ইংলিশে দেখো এখন রেসক্রিপটিভে কিন্তু ঢালাও নম্বর উঠছে। আগের বছর যদি তুমি যদি দেখো, হুম সেই উশ্রী নদীর জলধারা নিশ্চয়ই মনে আছে তোমাদের, যারা আগের বছর দিয়েছিলে। তো এই টাইপের জিনিসগুলো কিন্তু এই বছরও থাকবে। তো তোমাকে কিন্তু সেগুলো ভালো করে তৈরি করতে হবে। এবং যেগুলো আমাদের কিছু কিছু ওই যে ফেলুদা, ফেলুদা আমার কি করছে, ফেলুদা যখন তার ধোঁয়াটা রিংয়ের মতো করে ছাড়ছে, সেই আমরা ট্রান্সলেশন করেছিলাম না, দেখবে আমাদের চ্যানেলে ট্রান্সলেশন আরও ক্লাস আসবে ইন ফিউচারে। অলরেডি তো অনেক ক্লাসগুলোই রয়েছে, সেগুলো দেখতে পারো তুমি। ট্রান্সলেশন থেকে রিপোর্ট অদিতি ম্যাডাম অনেক ক্লাস করিয়েছেন, চ্যানেলেই রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে প্রভার্বগুলো আমরা ইউজ করছি সেগুলো তোমার জানা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? তো ভালো করে প্রিপারেশান নাও। ও আরেকটা জিনিস বলে রাখি, যারা মনে করছো মকের সাথে সাথে স্যার আমরা এখান থেকে প্রিপারেশানটাও নেব, প্রিভিয়াস যে সমস্ত ক্লাস হয়ে গিয়েছে সেগুলো করব, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করো, আমরা কিন্তু তোমাকে গাইড করে দেবো। এই ছিল আজকের আলোচনা। আশা করছি তোমাদের একটা নির্দিষ্ট টার্গেট আমি বেঁধে দিতে পারলাম। ওয়ান থার্টি আপ এটাই টার্গেট রাখো। আমি বলছি সেক্রেটারিয়েট কিন্তু আরামসে হয়ে যাবে, যা ভ্যাকেন্সি আছে ওয়ান থার্টি আপ তুমি টার্গেট রাখলে সেক্রেটারিয়েট আরামসে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। So thank you.